কপাল দিয়ে ঘাম দরদর করে বের হয়, গাল মোবারক ঘামে, পুরো শরীর দিয়ে ঘাম বের হচ্ছে। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, তোমাদের ভাইয়ের জন্য তোমরা দোয়া করো, সাদ বিন মুআজের কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে রে। ও বন্ধু, যে ব্যক্তিটি শাহাদাত বরণ করলো, শহীদি মৃত্যু হলো, যার জানাজা প্রিয় নবীজি নিজেই পড়াইছেন। হুজুর আরো বলেন, সাদ বিন মুআজের প্রতি এতটাই খুশি হয়েছে আল্লাহ একজন দুইজন নয়, সাদ বিন মুআজের জানাজায় সত্তর হাজার ফেরেশতা পাঠাইছে। সত্তর হাজার ফেরেশতা সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজায় আসছে। সেই ব্যক্তিটির কবরের ভিতরে যা নবীদের কপাল ঘামে, গাল মোবারক ঘামে, চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দেয়। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো, সাদ বিন মুআজের কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। প্রিয় ভাইজান, সূরা আদিয়াত তেলাওয়াত করেছি, সূরা আদিয়াতের তিনটে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে আমাদেরকে আখিরাতে জীবন গঠন করতে হবে কেমন করে, এ ব্যাপারে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আফালা ইয়ালাম, আপনি কি জানেন ও নবী, আপনার কি জ্ঞান আছে নাকি এই মর্মে? ইযা মানে যখন, বুসিরা উত্তোলন করা হবে, মা ফিল কবর, কবরে মানুষকে দাফন করা হয়, আর কবর থেকে কি বের করা হবে আপনি কি তা জানেন? ওয়া হুসিলা মা ফিস সুদূর, আর তার পেটের ভিতরে কি আছে, অর্থাৎ কবরের ভিতরে, আমার আপনার আমল নামার ভিতরে কি আছে, এ সবগুলো বের করা হবে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লা খাবীর, আর আল্লাহ সেই বিষয়ে অবগত আছেন যেটা আল্লাহ পাক ঘটনা ঘটাবেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আরো অন্যত্র বলেছেন, বান্দা তুমি কি জানো কবরের মধ্যে কি হয়, আর কবর সম্পর্কে তোমার কতটুকু ধারণা আছে? কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় কবর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর কিছু তথ্য উল্লেখ করে দিয়েছেন। যে সমস্ত বিষয়ে আল্লাহ পাক বলেন কবর সম্পর্কে যারা অবগত হবে আর কবর থেকে মুক্তি পাওয়ার জন্য জীবন জিন্দেগি গঠন করবে, তাদের জন্যই কবর কেবলমাত্র হবে জান্নাতের টুকরা।
আর যারা কবর বিমুখ জীবন গঠন করবে তাদের জন্য কবর হবে জাহান্নামের একটা গর্ত। প্রিয় নবী বলেন, কবর প্রতিদিন মানুষকে একবার দুইবার নয় সত্তর বার করে ডাকে। আমাকে আপনাকে নাম ধরে ধরে দিনের ভিতরে সত্তর বার ডাকতেছে। চৌফাকিয়ার সলিমদ্দির ছেলে কলিমদ্দি, সাবধান, আমার ভিতরে আসতে হবে, মালসামানা সংগ্রহ করো। রসুল বলেন, কবর প্রতিনিয়ত ডাকে উদ্দেশ্য বান্দাকে ইসলাহ করার জন্য। এই জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কবর জিয়ারত করতেন বেশি বেশি করে, কারণ কবরের কাছে গেলেই মৃত্যুর কথা মনে হবে, কবরের কথা মনে হবে। আখিরাতমুখী জীবন তৈরি হওয়ার একটা সোর্স, বেশি বেশি কবরস্থানে যান, কবরের দিকে তাকায় দেখেন কত বড় বড় নেতা, কত বড় বড় প্রভাবশালী ব্যক্তি, বিশাল ধন সম্পদের মালিক, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, গাড়ি এসি ছিল, বাড়ি এসি ছিল, টয়লেট পর্যন্ত এসি, অফিসও এসি। এত বড় ধনাঢ্য ব্যক্তি, যে ব্যক্তি এসি ছাড়া কিচ্ছু বুঝতো না, সেই ব্যক্তিটি আজ এই মাটির মধ্যে একা, কোনো সম্পদ তার সাথে নাই। তার কবরটা এসি না, মাটির একটা কবর। একটাবার যদি চিন্তা করেন, আমার তো মনের বিশ্বাস এই ব্যক্তিটির জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে। কবরের পাশে যাবেন, কবরে দেখবেন এখানে অনেক মানুষ আছে, কত মানুষ এখানে শুয়ে আছে, কোটি কোটি টাকা আছে, শত শত বিঘা জমির মালিক। সেই মানুষটি এখন নিঃস্ব, একা। আল্লাহর হাবিব বলেন, আল মাইয়াতু ফিল কবরি কাল গারিকু ফিল বাহার। হুজুর বলেন, কবরের ভিতর একজন ব্যক্তি এতটা নিঃস্ব, এতটা অসহায়, গভীর সমুদ্র, বিশাল সমুদ্রের মধ্যে একজন মানুষ পড়লে যতটা অসহায় হয়, তার চাইতে বড় অসহায় হলো কবরস্থ ব্যক্তি। আল কাল গারিকু ফিল বাহার, আল্লাহ পাক বলেন, সমুদ্রের ভিতরে একা একজন ব্যক্তি পড়ে আছে, হয়তোবা তার পাশে সাহায্যকারী কেউ নাই, কেউ নাই। যদিও কেউ সাহায্য করে, আর কবরের ভিতরে একজন ব্যক্তি পড়ে আছে, তার জন্য সাহায্যকারী কেউ থাকবে না। কবর কত বড় ভয়ানক জায়গা। প্রিয় বন্ধু, আমার আপনার ব্যাপারে জান্নাতের সুসংবাদ নাই, আমার আপনার ব্যাপারে প্রিয় নবীজির সুপারিশ নাই।
আমি আপনি যখন কবরস্থ হব, আমার লাশটাকে সামনে নিয়ে জানাজার নামাজ বিশ্বনবীজি পড়াবেন না। অথচ সাহাবায়ে কেরামদেরকে রসুলের জীবদ্দশায় যতগুলো সাহাবী ইন্তেকাল করেছেন, হুজুর তাদের জানাজার নামাজ পড়েছেন, পড়াইছেন, জানাজার নামাজ পড়াইছেন। একজন সাহাবী, তার নাম হলো সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন আনসারী সাহাবীদের সর্দার, মদিনার আনসারী সাহাবীদের সর্দার ছিলেন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে আযাব হয়েছিল। এই হাদিসটা আপনারা অনেকেই শুনেছেন কিনা জানি না। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আঘাতপ্রাপ্ত হন খন্দকের যুদ্ধে। আপনারা এই যুদ্ধের ব্যাপারে হয়তোবা কিছুটা ধারণা জানেন। এই যুদ্ধটা ছিল বিশাল একটা সময়ব্যাপী একটি যুদ্ধ। প্রিয় নবীজির সাহাবায়ে কেরাম আর মদিনাকে ধ্বংস করার জন্য মক্কার কাফের বেঈমানরা আক্রমণ করবে, এটা বিশ্ব নবীজিকে অবহিত করা হলো। সালমান ফারাসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে সাহাবায়ে কেরামদেরকে বিশ্ব নবীজি বললেন, সাহাবীরা, মদিনার তিন দিকে পাহাড় আর একদিকে সমতল ভূমি, মক্কার কাফেররা আমাদের উপর আক্রমণ করবে, পরীক্ষা খনন করো রে। পরীক্ষা খননের কাজে সাহাবায়ে কেরাম লেগে গেলেন। নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা সবাই উপস্থিত। প্রায় দুই মাস সময় লেগেছিল। লম্বা চওড়া একটা সুড়ঙ্গ করা হলো, তিরিশ ফিট চওড়া, বিশ ফিট গভীরতা, বিশাল একটি জায়গা খনন করলাম। মক্কার লোকেরা আক্রমণ করেছে, মদিনার মানুষেরা, প্রিয় নবীজি সাহাবায়ে কেরাম সব মদিনার ভিতরে সুরক্ষিত সবাই। কাফের বেঈমানরা অতর্কিতভাবে তীর নিক্ষেপ করে। একটা তীর মাস বিন সাদ বিন মাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে এসে লাগলো। একটা তীর এসে সাদ বিন মাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে যখন লেগেছে, একটা রক ছিঁড়ে গেছে, পায়ে রক ছিঁড়ে গেল, রক্ত ফিরকি দিয়ে বের হচ্ছে, রক্ত বন্ধ হয় না। লম্বা চওড়া কথা বলতে গেলে আমি সময় পাবো না। বলতেছিলাম কবরের আযাব কেমন, কি অবস্থা, কার জন্য কতটুকু দেওয়া হবে। যদিও প্রিয় নবী বলেন প্রত্যেক ব্যক্তিকে কবর একটা বার মোয়ানাকা করবে, কবর মোয়ানাকা করবে, কবর প্রত্যেকজন ব্যক্তিকে মোয়ানাকা করবে।
এক পাশের মাটি অপর পাশ পর্যন্ত চলে যাবে, পুরো শরীর এক হাড় আর এক হাড়ের ভিতর ঢুকে যাবে। রসুল কবরের মন আকার ব্যাপারে বলেছেন, এভাবে পাঁচটি আঙ্গুল, হাতের দুই আঙ্গুলগুলি একটার ভিতর আরেকটা ঢুকাই দিয়ে বললেন কবর আযাব এমন করে হবে। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত বের হচ্ছে শরীর দিয়ে, ফিনকি দিয়ে। যুদ্ধ সমাপ্তি হয়ে গেছে। এই যুদ্ধ সংগঠিত হওয়ার মূল কারণ কি ছিল? কারা ছিল এর পিছনে? মদিনার একটি গোত্র ছিল, নাম হলো বনু বনু কুরাইশ। বনু কুরাইশের ইহুদিরা মক্কার কাফের বেঈমানদের সাথে আতাত করলো, সম্পর্ক স্থাপন করলো, কিছু ষড়যন্ত্র দিয়ে দিল, ও মক্কাবাসীরা, তোমরা মদিনার উপর আক্রমণ করবে, তোমরা আক্রমণ করবে মদিনার উপরে, আর আমরা তো ভিতরেই আছি, আমরাও আক্রমণ করব, মদিনার ইসলামী রাষ্ট্রকে নস্যাৎ করে দেব, ধ্বংস করে দেব, মোহাম্মদ বিন আব্দুল্লাহ তার সাথী সঙ্গীকে মেরে আমরা দুনিয়া থেকে উৎখাত করে দেব। ষড়যন্ত্র, মক্কাবাসী তোমরা আক্রমণ করো, আর আমরা বনু কুরাইশ ইহুদিরা আমরা তো সাথে আছি, আমরা ভিতরে ভিতরে আছি, তোমরা প্রকাশ্যে আর আমরা ভিতরে। এই বনু কুরাইশের ইহুদিরা মক্কার কাফেরদের সাথে আতাত করলো, ষড়যন্ত্র করে মদিনার উপর আক্রমণ করেছে। প্রিয় বন্ধুরা, মদিনার সনদের ভিতরে ছিল, মদিনার সনদের মধ্যে ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে জাত বিভেদ ভুলে গিয়ে মদিনার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সবাইকে অগ্রসর হতে হবে। যখন পরীক্ষা খনন করা হয়েছিল, বনু কুরাইশের ইহুদিরা এই পরীক্ষা খননের কাজে সহযোগিতা করেনি, বরং আরো উল্টো কাজ করেছে, বিদ্রোহ করেছে। খন্দকের যুদ্ধ মুসলমানদের বিজয় চলে আসলো। এবার বিচার হবে মুনাফিকদের, যারা ষড়যন্ত্র করেছে কাফেরদের সাথে, যারা মদিনার উপর আক্রমণের সহযোগিতা করেছে, ওদের বিচার আগে করা দরকার, ঘরের বিচার হবে। এখনো সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন নাই, কিন্তু শরীর থেকে রক্ত বের হচ্ছে। সাদ বিন আবি ওয়াক্কাস, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আবাস পেলেন বনু কুরাইশের বিচার হবে, তিনি দোয়া করলেন, ওগো রব্ব কারীম, ওগো আমার প্রভু দয়াময় আল্লাহ, আমার শরীর থেকেই যেমন করে রক্ত বের হচ্ছে, মনে হয় আমি আর বাঁচব না। আল্লাহ আমি জানি তুমি আমাকে মৃত্যু দিবা, মৃত্যু তো আসবেই আল্লাহ, তবে আমার একটু মনের ইচ্ছা ছিল, মনের আশা ছিল বনু বনু কুরাইশের ওই ইহুদিদের বিচার কেমন হবে, আমার স্বচক্ষে একটু দেখার ইচ্ছা ছিল, একটু দেখার সুযোগ করে দাও, এরপরে না আমার তুমি মৃত্যু দিয়ে দাও।
মুজিবুদ দাওয়া একটি কথা আছে, সাহাবাই কেরামরা দোয়া করলেন, সেই দোয়া আল্লাহ পাক ফেরত দেন না, দোয়া কবুল করে নেন। আল্লাহ পাক দোয়া কবুল করলেন। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে যে রক্ত বের হচ্ছিল, রক্তটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত বন্ধ। বিচার দেখা গেল, বিশ্ব নবীজির বিচার। বিচার নবীজি করেছেন কোরআন দিয়া। জোরে বলুন, কি দিয়া বিচার করেছেন? কোরআন দিয়ে বিচার করেছেন। আল্লাহ পাক বিশ্ব নবীকে বলেন, ওয়া ইনিল হুকমু বাইনান নাস আন তাহকুমু বিল আদল। নবী আপনি যখন বিচার করবেন আদল ইনসাফ ভিত্তিক বিচার করবেন। হুকুম কার? নবীজি বিচার করেছেন কোরআন দিয়া। এখন বলুন, আমরা কয়দিন কোরআন দিয়ে বিচার করলাম সমাজের ভিতরে? কয়দিন বিচার করেছি? প্রিয় বন্ধু, আমি মাঝে মধ্যে আক্ষেপ করে বলি, এখন আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। মুসলিম কয়জন আছি? আল্লাহ কেন কথাটা বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক কেন এই কথাটা বললেন? মুসলমান ব্যতীত মৃত্যুবরণ করে না। মুসলিম কি আমি আপনি হতে পেরেছি? মুসলিম, আমি কথাটা বারবার প্রায় জায়গায় আমি কথাটা বলি। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বলেছিলেন, আসলিম, আত্মসমর্পণ করো। আসলিম থেকেই তো মুসলিম, আত্মসমর্পণ করো। ইব্রাহিম বললেন আসলাম তো, আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ পাক বললেন, যা, তোর নাম আমি মুসলিম দিয়ে দিলাম। জোরে কোন একটু সুবহানাল্লাহ। আত্মসমর্পণ, ইফআল করো, এই কাজটা করো, লান তাফাল করো না, যেটা করতে বলেছেন করতে হবে, যেটা নিষেধ করেছেন পরিত্যক্ত করতে হবে, তাহলেই মুসলমান। কোরআন দিয়ে একদিনও বিচার করলাম না, তাহলে কেমনে নিজেকে মুসলিম বলে দাবি করি? কেমনে রসুলুল্লাহ আর উম্মত বলে দাবি করি? কিয়ামতের ময়দানে এই কোরআন আমার আপনার বিরুদ্ধে মামলা করবে। ও বন্ধু, আল্লাহ পাক আরো বলেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন দিয়ে বিচার করবে না, পরিবার সমাজ দেশ গঠন করবে না, গঠন করার চিন্তা ভাবনা করবে না। ওয়ামান আরাদা আন যিকরি, আরাদা শব্দটির অর্থ হলো মুখ ফিরিয়ে নিল, অনুগত্য করলো না, অনুসরণ করলো না। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত কোরআনকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কাজ করলো না। আল্লাহ পাক বলেন, নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা। সকল ব্যক্তিরা যারা কোরআন থেকে বিমুখ হয়েছিল, কোরআন দিয়ে গঠন করেন নাই, ব্যক্তিগত জীবন থেকে সর্বস্তরে ওদেরকে আল্লাহ বধির করবে, চোখটা অন্ধ করে তুলবে।
নাউজুবিল্লাহ বলবেন না? ও বন্ধু, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত রোজা রাখি, হজ করেছি, ওমরা করেছি, কত কিছু করেছি, কিন্তু কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন গঠন করার কোনো প্রকারের পদক্ষেপ করলাম না। আল্লাহ বলতেছে, বান্দা তোকে আমি অন্ধ করে তুলবো। ওই ব্যক্তিরা বলবে, ক্বালু লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। ও মাবুদ, আমরা তো দুনিয়ায় আমাদের চোখ দিয়েছিলাম, আমরা দেখেছি, কিন্তু আজকে কেন আমাদের অন্ধ করে তুললা? আল্লাহ পাক বলে, তোরা তো দুনিয়ায় কোরআন তোদের চোখের সামনে ছিল, কোরআন দিয়ে তোরা বিচার করিস নাই, কোরআন দিয়ে পারিবারিক জীবন গঠন করিস নাই, সামাজিক জীবন গঠন করিস নাই, রাষ্ট্রীয় জীবন গঠন করার কোনো ব্যবস্থা করিস নাই, বরং যারা কোরআন বিরোধী তাদেরকে রাষ্ট্রে তোরা গঠন করেছিল, যার কারণে আমি আজকে তোদেরকে অন্ধ করে তুললাম। এমন অবস্থায় বিশ্বনবী বলেন, একজন অন্ধ জাহান্নামী ফেরেশতা চলে আসবে, অন্ধ অন্ধ বিশাল লোহার হাতুড়ি নিয়ে আসবে। অন্ধ ব্যক্তিকে এই অন্ধ ফেরেশতাকে আল্লাহ বলবেন, এদেরকে পিটাও, এলো পাতারি পিটাও, এলো পাতারি পিটাও, এলো পাতারি পিটাইতে পিটাইতে জাহান্নামের ভিতর নিয়ে যাবে। আল্লাহ পাক বলে, বান্দারে, নিশ্চয়ই যারা আমার কোরআনকে অস্বীকার করেছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমার কোরআনকে যারা অস্বীকার করলো আর মিথ্যা সাব্যস্ত করলো, তাদের জন্য জায়গা হলো জাহান্নাম, কোনোদিন ওই জাহান্নাম থেকে বের করা হবে না। বনু কুরাইজের গোত্রের মানুষদের বিচার শুরু হয়ে গেল। কোরআন দিয়ে বিচার করলেন। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা বিচারটা দেখলেন, আনন্দিত হলেন, উৎফুল্লিত হলেন, খুশি হলেন আর বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুকর গুজারি করি। যারা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, রাষ্ট্রের বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, তাদের শাস্তি এমন হইল, দেখে আমি আনন্দ পাইলাম। কথা বলতে দেরি, আবার পা দিয়ে রক্ত বড় আবার শুরু হয়ে গেল। রক্ত পড়তে পড়তে এতটাই রক্ত বের হচ্ছিল, অনেকটা রাস্তা হয়ে গেছে, রক্ত চলে যাচ্ছে। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ একটু বলা যাবে? শহীদদের মৃত্যুর ব্যাপারে আল্লাহ পাক বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা শহীদ হয় ওদেরকে মৃত্যু বলো না, ওদেরকে মৃত বলো না, বরং ওরা জীবিত। কার কাছে বলুন তো? একটু জবান খুলে বলেন না, কার কাছে? আল্লাহ সূরা আলে ইমরানের ভিতরে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আল্লাহর পথে শাহাদাত বরণ করে, মৃত্যু, শাহাদাতের মৃত্যু যারা পেয়েছে, তারা আল্লাহর কাছে জীবিত। ওদের শরীরের ভিতরে, বডির ভিতরে আল্লাহ রিজিক দেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে একটা মৃত্যু সবচেয়ে সুন্দর মৃত্যু, যেই মৃত্যুর ব্যাপারে রসুল বলেছেন তাদের জান্নাত আর এই দুনিয়ার মাঝখানে ফারেক হলো একটা, বাধা হলো একটা, তা হলো মৃত্যু। মৃত্যু হতে দেরি, জান্নাতুল ফেরদাউসে যেতে দেরি না। এই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। প্রিয় নবীজি ব্যথিত হলেন, কারণ সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে খুব সাহায্য করেছেন, সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছেন। মক্কা থেকে যারা এসেছিল, যারা হিজরত করেছিল, তাদেরকে খুব সহযোগিতা করেছেন, ভালোবাসা দিয়েছেন। আল্লাহর হাবিব যেদিন প্রথম মদিনার ভিতরে আগমন করেন, মদিনায় আগমন করেন, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। মক্কায় যখন প্রথম আকাবার শপথ হয়, এই প্রথম আকাবার শপথের ভিতরে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। ইন্টারেস্টিং বিষয় হলো, ওই বৈঠকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সেও কালেমা পড়ে মুসলমান হয়েছিল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, যাকে বলা হয় মুনাফিকদের সর্দার, মুনাফিকদের সর্দার, একই বৈঠকে কালেমা পড়ে দুইজনই মুসলমান হয়েছে। একজনের আকীদা ছিল, একজনের আকীদা ছিল আমার বন্ধু হলো কাফের। আমার বন্ধুকে একটু জবান খুলে বলেন না কে? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের বন্ধু ছিল কাফের, আর সাদ বিন মুআজের বন্ধু ছিল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নামাজ পড়লাম, আমি নামাজি, আমি হাজি, আমি ইসলামী মাইন্ডের একজন মানুষ, কিন্তু আমার অভিভাবক হচ্ছে মুনাফিক, আমার অভিভাবক হচ্ছে ইসলাম দ্রোহী, ইসলাম পছন্দ করে না, ভালোবাসে না। যারা বলে আমাদের ভিতর শরিয়া নাই, আমাদের ভিতর শরিয়া কোনো ব্যবস্থা নাই, এই কথাটা যে ব্যক্তিটি বলবে নিঃসন্দেহে ওই ব্যক্তিটি নাস্তিক। আপনি তারা যদি অভিভাবক মানেন, বন্ধু মানেন, আপনার সব বরবাদ। লিখে রাখেন, কোরআন সাক্ষী, এই কোরআন স্পর্শ করে বলতেছি, যে ব্যক্তি বলবে আমাদের ভিতর কোনো শরিয়া ব্যবস্থা নাই, ওই ব্যক্তিকে যদি আপনি মুসলিম হয়ে যদি সাপোর্ট করেন, অভিভাবক হিসেবে মেনে নেন, আপনার জীবন সব বরবাদ, কিচ্ছু নাই, সব বরবাদ। আল্লাহর হাবিব সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা করবেন। সাহাবায়ে কেরাম চলে আসলো, প্রিয় নবীজি জানাজায় অংশগ্রহণ করলেন, প্রিয় নবীজি জানাজা পড়াইলেন।
আল্লাহর হাবিব সাদ বিন মুআজকে নিচে নামায়া কবরের ভিতরে রাখলেন, মাটি দিয়ে দিলেন। আল্লাহর নবীজির চেহারা মোবারক ঘামে, কপাল দিয়ে ঘাম দরদর করে বের হয়, গাল মোবারক ঘামে, পুরো শরীর দিয়ে ঘাম বের হচ্ছে। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, তোমাদের ভাইয়ের জন্য তোমরা দোয়া করো, সাদ বিন মুআজের কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে রে। ও বন্ধু, যে ব্যক্তিটি শাহাদাত বরণ করলো, শহীদ মৃত্যু হলো, যার জানাজা প্রিয় নবীজি নিজেই পড়াইছেন। হুজুর আরো বলেন, সাদ বিন মুআজের প্রতি এতটাই খুশি হয়েছে আল্লাহ একজন দুইজন নয়, সাদ বিন মুআজের জানাজায় সত্তর হাজার ফেরেশতা পাঠাইছে। সত্তর হাজার ফেরেশতা সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজায় আসছে। সেই ব্যক্তিটির কবরের ভিতরে যা নবীদের কপাল ঘামে, গাল মোবারক ঘামে, চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দেয়। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো, সাদ বিন মুআজের কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। ভিন্ন ভিন্ন রাত আসছে, যদিও কিছু বর্ণনা আসছে জয়ীফ, বলে পেশাবের ছিটা বাউল থেকে সংরক্ষণ ছিল না, যার কারণে কবরের মধ্যে আযাব ভুল। এটা জয়ীফ হাদিস, জয়ীফ বর্ণনা। আরেকটি বর্ণনা আসছে, স্ত্রীকে কষ্ট দেওয়ার কারণে তার কবরের মধ্যে আযাব, এটাও ভুল। প্রশ্ন করতে পারেন, তাহলে সাদ বিন মুআজের কবরের মধ্যে কেন আযাব দেওয়া হচ্ছিল? কেন আযাব দেওয়া হচ্ছিল? খুবই সেন্সিটিভ বিষয়। ও বন্ধু, ইসলাম এমন একটা ধর্ম, সামান্য তিল পরিমাণ ভুল করবেন, ওইটা সংশোধন যদি আল্লাহ যদি আল্লাহর কাছ থেকে যদি সংশোধন যদি না করে নেন, ইস্তেগফার যদি না করেন, শুনে রাখেন, কবর থেকে শুরু করে প্রত্যেকটা মঞ্জিলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। সাদ বিন মুআজের অপরাধ হলো এতটুকু, একজন ইহুদির গালে থাপ্পড় মেরেছিল অন্যায়ভাবে, অনেক পূর্বে, ক্ষমা চেয়ে নেয় নাই। এখন চিন্তা ভাবনা করে দেখুন তো, একজন ইহুদির গালে থাপ্পড় মারার কারণে লং সময়, লম্বা সময় পার হওয়ার পরে কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। আমরা কতজনকে কত না কত না ভাবে না কষ্ট দিয়েছি। এই একটু জিজ্ঞেস করেন কতজনকে না কষ্ট দিয়েছি। এজন্য আল্লাহ পাক বলছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আহ, ইসলাম এমন একটা ধর্ম বন্ধু, যেখানে ত্রুটি করবেন, ভুল করবেন, এটা সংশোধন না করলে খবর আছে।
আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার। নবীর সাহাবীরা যদি মুক্তি না পায় তাহলে আমাদের অবস্থা কেমন হবে? কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার ভিতরে বলেছেন এই ব্যাপারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহকে ভয় করো আর ওসিলা তালাশ করো। ওসিলা কোন ওসিলা? ওয়াজাহিদু ফি সাবিলিহি। একটা বড় ওসিলা হলো আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় একটা ওসিলা, তার নাম হলো জিহাদ। তার নাম কি? তার নাম হলো জিহাদ। আসুন আমরা নিজেদেরকে একটু ইসলাহ করি, সংশোধন করে নেই, যাতে কবর নামক একটি জায়গা থেকে আমরা যেন মুক্তি পাই। কবর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবর দেখে সবচাইতে বেশি কান্না করেছেন। কবরের ভিতরে যত প্রকারের শাস্তি দেওয়া হবে, আমি কবরের হাদিসগুলো পড়ে আমার কলিজা ফেটে যেন চৌচির হয়ে যায়। আহা, কবর কত বড় ভয়ঙ্কর জায়গা। এই কবরে যদি কোনো ব্যক্তি একবার গ্রেপ্তার হয়, একবার যদি গ্রেপ্তার হয়, আল্লাহর কোন মঞ্জিল থেকে তাকে ছাড় দেওয়া হবে না। আর কবর থেকে যদি মুক্তি পায়, প্রত্যেকটা মঞ্জিলেই তার জন্য ছাড়, প্রত্যেকটা মঞ্জিল থেকে সফলতার সাথে সে বিজয় পাবে। প্রথম ধাপ কবর, প্রথম ধাপ কবর। আসুন কবরের জিন্দিগি গঠন করি, আখেরাতমুখী জিন্দিগি গঠন করি। এই দুনিয়ার জিন্দিগি, সমসাময়িকের জিন্দিগি, যেখান থেকে আমার শুরু আছে শেষ নাই, এমন একটা জিন্দিগির জন্য যা যা করণীয় আমরা করব ইনশা আল্লাহ।